দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দেবো।
মুরব্বি মুরব্বি
আমরা দেখছিলাম এখানে একটি গরুকে, প্রথমেই আমরা সেটার একটু তথ্য নেই। আসলে হাটের মধ্যে যে গ্যাঞ্জামটা চলছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন, যে ঠেলাঠেলি। মুরব্বী আসসালামু আলাইকুম, কত চাইছেন?
তাও ষাট হাজার।
ষাট হাজার। কত কয় মুরব্বী?
পঁচপান্ন কয়।
পঁচপান্ন কয়, তাহলে তো কাছাকাছি চলে আসছে না? ষাট হাজার পঁচপান্ন হাজার, এই হচ্ছে দরদাম। এইখানেও আরেকটি দেখছিলাম, কত চাইছেন? কত চাইছেন?
বিরাশি বিরাশি
বিরাশি। কত বলতেছে দাম?
পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। অনেক গ্যাপ, অনেক গ্যাপ।
অনেক গ্যাপ।
চাওয়া বিরাশি, দাম বলছে পঁয়ষট্টি। আমরা দেখছিলাম আজকে হাত পা বেচা, হ্যাঁ দেখি দেখছেন লাইনে লাইনে হচ্ছে বাছুর গরু আছে।
বেচা সান বেচা
তাইলে তুই কেন করছিস? বেশি কয়ে ফেলছে, ওই জন্য কোনো কথাটা যে নিবে বল তাই হিসেবে কথা।
কত চাইছে? কত কত চাইছেন?
হ্যাঁ, বাষট্টি চাইছি।
বাষট্টি চাইছে।
হ্যাঁ, দিবেন পঞ্চাশ? না,
পঞ্চাশ, বাষট্টি পঞ্চাশ। দেখছি আমরা আরো কিছু গরু, এই পাশে একটি জোড়া দেখছিলাম। কত জোড়াটা?
জোড়া একশো পনেরো আছে,
একশো পনেরো চাচ্ছেন। কত কছে?
একশো দুই বলে,
একশো দুই বলে। কেমন টার্গেট কেমন?
সাত হাজার হলে বেচবো।
সাত, একশো সাত, একশো দুই বলে, একশো পনেরো চাওয়া।
কত চাইছেন বাড়ে? আশি। কত আছে?
আহ পঁয়ষট্টি ছেষট্টি
কত আছে? পঁয়ষট্টি ছেষট্টি। আশি চাওয়া, পঁয়ষট্টি ছেষট্টি বলে। আমরা দেখছি আজকে আমবাড়িহাটের যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের আহ দিচ্ছিলাম, দেখব।
দোস্ত, সারা হাটে এই দুটো বাচ্চা পাইবে না এরকম বাচ্চা, সারা হাটে এই এরকম বাচ্চা পাইবে না।
কত চাইছেন?
এগুলো পঁচাশি করে পিস ভাই।
পঁচাশি করে পিস, পঁচাশি করে পিস। দেখছি আমরা আজকে আমবাড়িহাটের যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। দেখি আরো বেশ কিছু গরু আছে এই পাশে।
সাইওয়াল সাইওয়াল সাইওয়ালের বাচ্চা।
হুম,
ছাড়ি দে তো, সরি দে তো ভাই। সাইওয়ালের বাচ্চা।
কত চাইছেন এটা?
আরে দাম চাইছি আমি পঁচাত্তর, দু হাজার কম সত্তর বলে।
হ্যাঁ, দু হাজার কম চালানে এসে না।
আমার চালানে আইসে না, চালানে আইসে না,
পঁচাত্তর চাইছে, দুই হাজার কম সত্তর বলে, মানে আটষট্টি হাজার।
সত্তর বলে। উনানা মহাজন আছে, শুনে রাখো।
আমরা দেখছি আরো কিছু গরু দেখবো এই পাশে।
মাইসের থেকে কম দামে না তো, মাইসের থেকে বেশি নিও নি।
কত চাইছেন বাড়া এটা? কত চাইছে?
দাম যদি একশো পাঁচ।
একশো পাঁচ। কত উঠিল দাম?
হুম, পঁচাত্তর কয়।
কত উঠিছে? পঁচাত্তর কয়। একশো পাঁচ চাওয়া পঁচাত্তর কয়। দর্শক শুনছেন, একশো পাঁচ চাওয়া পঁচাত্তর হাজার বলে। এ ভাইয়া এটা কত?
এটা চাওয়া দাম বাহাত্তর ভাই।
বাহাত্তর।
হ্যাঁ ভাই, পঁয়ষট্টি পর্যন্ত বলে।
কত বলতেছে ভাই? পঁয়ষট্টি পর্যন্ত বলে। চাওয়া দাম বাহাত্তর, পঁয়ষট্টি পর্যন্ত বলে।
আমরা দেখি আরো কয়েকটা দেখি এখানে। কি ভাই, লোম সোজা, লোম সোজা হয় না?
না ভাই, না ভাই,
হ্যাঁ, লোম সোজা হয় না।
না ভাই, ইনি বাড়িতেও ইনকে ভাই, বাড়িতেও ইনকে কম দাম হয়।
কত করে পিস, পার পিস? হ্যাঁ আচ্ছা,
কিস্তির টাকা শর্ট।
কত করে পিস চাইছেন?
বাষট্টি
বাষট্টি করে। কত করে করছে?
পাঁচপান্ন।
পাঁচপান্ন। দর্শক শুনছেন যে বাষট্টি করে চাওয়া, পাঁচপান্ন করে বলে পার পিস।
ভাই এটা বলেন তো ভাই, শোনো ভাই,
এই সময় গলাটাই সমস্যা। পছন্দ হলে না মিস কল দেওয়া না কথা বলা। এখন এমন কাটার আর এখন এগুলো সবাই জমা করে এখন গরু তো মুই পালিম না।
কে পালিবি তাহলে? এক জোড়া কত?
জোড়া চাষি আঠাশ,
একশো আঠাইশ। কত উঠিল দাম?
ওই বারো চোদ্দ কয়,
বারো চোদ্দ কয়।
বিশ হলে দেবো।
বিশ হলে দিয়ে দিয়ে দিবি। ষাট হাজার করে। বারো চোদ্দ কয়, বিশ হাজার হলে দিয়ে দিবে। আর এই পাশে দুটি ছোট সাইজের। মুরব্বি
আছে এক হারাম নাই।
কেন বাড়ে, কি অবস্থা?
অবস্থা তো আমদানি বেশি আজকে।
আজকে তো প্রচুর আমদানি দেখা যাচ্ছে।
হ্যাঁ, আজকে প্রচুর আমদানি।
কত করে পিস এগুলা?
এগুলা পিস আছে বাহান্ন করে।
বান্ন করে।
হ্যাঁ, ওইগুলো তো পঁয়তাল্লিশ করে কয়, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ করে পিস কয়।
কত করে কয়েছে? পঁয়তাল্লিশ ছেচল্লিশ করে কয়। তো বেচা কেনা কত হবে? পঞ্চাশ ভাঙ?
বেচা কিনা
হ্যাঁ,
এক দু হাজার সরেলে দিয়ে দেবো।
মানে সাতচল্লিশ, আটচল্লিশ, আটচল্লিশ, সাতচল্লিশ আটচল্লিশ করে হলে দিয়ে দিবে।
আচ্ছা, হ্যাঁ, সাতচল্লিশ আটচল্লিশ করে দেবো।
দর্শক, আমরা দেখলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, প্রচুর আমদানি। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।